ওয়াও গাইস, টিকটকের ধামাকা আপডেট। এখন থেকে যদি আপনার টিকটক ভিডিও কোনো প্রকারে ডিলিট হয়ে যায়, সেই ডিলিট করা ভিডিওটা আপনি আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। অনেক সময় আছে না, হঠাৎ করে ভুলে আমাদের টিকটক ভিডিও ডিলিট হয়ে যায়, পরবর্তী আমরা আফসোস করি, শিট ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এখন এই ভিডিওটা কোথায় পাবো। এখন থেকে আর আপনার আফসোস করা লাগবে না, আপনার সেই ডিলিট করা ভিডিওটা আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় এক ক্লিকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আবার অনেকে আমরা শখ করে ভিডিও তৈরি করি, পরবর্তী কোনো সমস্যার কারণে কিংবা ফ্যামিলিগত কোনো সমস্যার কারণে আমাদের সেই ভিডিওগুলো ডিলিট করে দিতে হয়। কিছুদিন যাইলে আমরা সেই ভিডিওগুলোকে অনেক মিস করি। ভিডিওগুলো যদি থাকতো তাহলে ওই ভিডিওগুলো আমরা আবার পুনরায় পোস্ট করতে পারতাম, অথবা আমাদের ভিডিও আমরা দেখতে পারতাম। এখন থেকে আপনার আফসোস করা লাগবে না, আপনার ভিডিও যখন ডিলিট হোক না কেন আপনি চাইলে সেই ভিডিওগুলো এখন ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো কিভাবে ডিলিট করা ভিডিও ফিরিয়ে নিয়ে আসবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। মোবাইল স্ক্রিনটা ভালোভাবে লক্ষ্য করুন। তো ডিলিট করা ভিডিও ফিরিয়ে আনার জন্য আমি প্রথমে আমার আইডিতে ঢুকে আমি একটা ভিডিও ডিলিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রোফাইলে ক্লিক করলাম, প্রোফাইলে ক্লিক করার পরে যে আমার এই আইডিতে শুধু একটাই ভিডিও আছে, আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য আমি এই ভিডিওটা এখানে পোস্ট করছি। হ্যাঁ, এটা একেবারে নতুন আইডি। এই ভিডিওটা আমি ডিলিট করে আপনাদেরকে দেখাবো এবং সেই ভিডিওটা আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসবো। আপনি চাইলে আপনার আইডিতে সবগুলো ভিডিও ডিলিট করে দিতে পারবেন, ডিলিট করে দিয়ে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আপনার ওই ভিডিওতে যত ভিউ থাকবে, লাইক থাকবে, সবগুলো আবার আগের মতো চলে আসবে, কিছু ডিলিট হবে না, ঠিক আছে? তো এই যে দেখেন থ্রি ডটে ক্লিক করলাম, থ্রি ডটে ক্লিক করার পর এই যে এখানে ডিলিট অপশন আছে, আমি ডিলিট অপশনে চলে যাচ্ছি। এই যে ডিলিট, এর ডিলিটে ক্লিক করলাম, তারপরে যে ডিলিট, ডিলিটে ক্লিক করলাম। আমার এই ভিডিওটা কিন্তু এখন ডিলিট হয়ে গেছে। দেখেন এই যে ভিডিওটা আর আইডিতে নাই, ঠিক আছে? ভিডিওতে আইডিতে কোনো ভিডিও নাই। এত সময় একটা ভিডিও ছিল, এখন এই আইডিতে ভিডিও নাই। আমি আবার আপনাদেরকে আইডিতে ঢুকি দেখাচ্ছি। এই যে দেখেন আইডিতে কোনো ভিডিও নাই। হ্যাঁ, তো এখন এই ভিডিওটা ফিরিয়ে আনবো কিভাবে সেটা দেখাচ্ছি। এই ভিডিওটা ফিরিয়ে আনার জন্য আমরা আবার আমাদের আইডিতে ঢুকবো। ঢোকার পরে যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে নামবো। এই যে এখানে লেখা আছে অ্যাক্টিভিটি সেন্টার, এই আমরা অ্যাক্টিভিটি সেন্টারে ক্লিক করব। অ্যাক্টিভিটি সেন্টারে ক্লিক করলে এখান থেকে আমাদের ভিডিওগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারবো। যতগুলো ভিডিও আপনি ডিলিট করছেন সবগুলো ভিডিও আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তারপর এখানে লেখা আছে রিজেন্টলি ডিলেট, এই আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যতগুলো ভিডিও ডিলিট করছেন সবগুলো ভিডিও এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন আমার এই ভিডিওটা এখানে চলে আসছে। আমি এই যে একটু প্লে করি তাহলে বুঝতে পারবেন। দেখছেন যে ভিডিওটা এখানে চলে আসছে। জাস্ট আপনি যে এখানে রিস্টোরি এখানে একটা ক্লিক করবেন, তারপরে যে এখানে একটা ক্লিক করবেন, ভিডিওটা কিন্তু আবার পুনরায় আমাদের আইডিতে চলে গেছে। এই যে দেখেন আমি এখান থেকে ব্যাক করতেছি, ব্যাক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আইডিতে এখনও নাই, এই যে দেখেন চলে আসছে ভিডিওটা আইডিতে, ঠিক আছে, এই যে ভিডিওটা আবার চলবে। তো এভাবে আপনার যতগুলো ভিডিও আপনি ডিলিট করেন আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে পারবেন ভিডিওগুলো। যদি কোনো প্রকারে ভুলও ডিলিট হয়ে যায় কোনো সমস্যা নাই, আপনি আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তবে এটা আপনার 30 দিনের ভিতরে হইতে হবে। যদি আপনার ওই ডিলিট করা ভিডিওটার বয়স যদি 30 দিনের উপরে হয়ে যায় তাহলে সেই ভিডিওটা আপনি ফিরিয়ে আনতে পারবেন না। মানে এক মাসের ভিতরে যদি আপনার কোনো ভিডিও ডিলিট হয় সেই ভিডিওটা আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনার কোনো মতামত থাকে, কোনো প্রশ্ন থাকে, সেটাও আপনি ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সে সঙ্গে আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।